আপনারা শুনছেন গল্পকার সৈয়দ মাহবুবুর রশিদের ছোট গল্প হৃদয়ের পড়শী। টাঙ্গাইল শহরের বুক চিরে বয়ে চলা লৌহজং মৃতপ্রায় এক নদী। এই নদীর পার ঘেঁষেই আছে এক পুরনো টিনের ঘর। সেখানে থাকে কাঞ্চন তার পরিবারের সাথে। বয়স ১৬-১৭ হবে। স্বভাবে শান্ত, চিন্তাশীল আর একটু খোলামেলা স্বভাবের। কাঞ্চনের একটা নিত্যদিনের অভ্যেস, আর তা হল ফজরের নামাজ শেষে নদীর ধারে গিয়ে বসে থাকা। দেখলে মনে হবে যেন কারোর অপেক্ষা করছে। নদীর ধারে বড় হয়ে ওঠা কাঞ্চনের জীবনে তেমন কেউ ছিল না, শুধুমাত্র কাকুলি ছাড়া। একই কলেজে পড়া, একই পথে হাঁটা আর একসাথে হাজার ঘটনার সাক্ষ্য এই গল্পের দুই বন্ধু। কাঞ্চন কখনো বলতেই পারেনি কাকুলিই তার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ। একদিন হঠাৎ করেই পড়াশোনার জন্য ঢাকায় চলে যেতে হয় কাকলিকে। যাওয়ার আগের সন্ধে কাকলি কাঞ্চনকে বলেছিল, কাঞ্চন, মানুষকে সবসময় নিজের ভেতরে খুঁজে দেখবি, বাইরে খুঁজলে হারিয়ে যেতে পারে। কাঞ্চন হাসি মুখে মাথা নেড়েছিল, কিন্তু কথার আগামাথা ঠিক মানে বুঝতে পারেনি সে তখন। কাকলি চলে যায়। সময় যায়। কাঞ্চনের দিনগুলো কেমন যেন ফিকে হতে থাকে। নদীর কিনারে বসে সে প্রায়ই উদাসী মনে গায়, বাড়ির পাশে আরশি নগর, সেথা পড়শি বসত করে। কারণ তার মনে হতো কাকুলি যেন আশেপাশেই কোথাও আছে, শুধু চোখে দেখা যায় না। এক ভোরবেলা নদীর বাতাসটা একটু ভিন্ন রকমের লাগছিল। কাঞ্চন চোখ বুজে সেই গানটাই গাইছিল। হঠাৎ বুঝতে পারল গানটার কথাগুলো ঠিক যেন তার নিজের জীবনের কথাই বলছে। যাকে সে খুঁজে বেড়াচ্ছে সেই মানুষটা তো তার ভেতরেই রয়েছে, হৃদয়েই তার বাস, তার স্মৃতির আরশি নগরে। সেদিন প্রথমবার কাঞ্চন বুঝতে পেরেছিল কাকুলি দূরে কোথাও নেই, সে তার হৃদয়ের পাশেই রয়েছে, তার প্রতিটি নিঃশ্বাসে, তার প্রতিটি ভোরের আলোর মাঝে। কাঞ্চন মাথা তুলে তাকিয়ে দেখল যেন নদীর পানিতে প্রতিফলিত হয়েছে কাকুলির হাসিমাখা রোদের মতো উজ্জ্বল, অনিন্দ্য সুন্দর সেই মুখখানা। কাঞ্চন চোখ মেলে দেখে নদীর ধারে দাঁড়িয়ে আছে কাকলি। কেমন আছিস কাঞ্চন? নরম কণ্ঠস্বর। কাঞ্চন শুধু হাসল, কারণ সে জানে এবার আর হারিয়ে যাবে না কাকলি। যাদের হৃদয়ের দরজায় জায়গা থাকে তারা কখনো দূরে যায় না। কাকলি বলল, জানিস কাঞ্চন, আরশিনগরটা তো মানুষের মন, সেখানে শুধু তারাই স্থান পায় যাদেরকে কখনো ভুলে থাকা যায় না। কাঞ্চন এবার গানটা মৃদুস্বরে গাইতে থাকে, ঘর তো ছিলাম পড়শির সাথে, দেখি আমারই ঘর দুয়ারে। ওরা কাঁধে কাঁধ রেখে দুজন বসে থাকে নদীর ধারে। আকাশে ভোরের রবি ওঠে, আর এভাবেই তাদের দুজনের হৃদয়ের ভেতর আরশিনগরের দরজা যায় খুলে।